তাহলে বায়ের যে অতিরিক্ত অর্থ আমরা পেলাম আমাদের হাসিয়ার মধ্যে, সেগুলো কয়টা? একটা হলো আল বাদাল বা বদল অর্থে, পরিবর্তন অর্থে। আরেকটা হলো আল ইস্তিআলা, ইস্তিআলা বা কোনো কিছুর উপরে মর্যাদাবান হওয়া বা কোনো কিছুর উপরে। আরেকটা হলো আত-তাবঈদ বা কোনো কিছুকে আংশিকভাবে বোঝানো। আরেকটা হলো আল গয়াতু বা কোনো কিছুর উদ্দেশ্য বোঝানো। আরেকটা হলো আত-তাফদিয়াতু বা উৎসর্গ করা। আরেকটা হলো আত-তাজরিদ বা খালি করা। এরপর আরেকটা হলো আল মুজাওয়াজাতু বা এক দুটো জিনিসের মধ্যে দূরত্ব তৈরি করা। তাহলে বায়ের আমরা হাসিয়ার মধ্যে মোট ষাটটি অতিরিক্ত অর্থ দেখতে পেলাম, যে অর্থগুলো মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেননি। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা দেখলাম বা তার যে অর্থগুলো সেগুলো মূল বই থেকেও আরও যে অতিরিক্ত অর্থগুলোতে ব্যবহৃত হয় সেগুলি আমরা উদাহরণসহ বিস্তারিত আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পড়াশোনাকে তলাবুল ইলম হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।